السلام عليكم refuge سورة Allah 35 the evil, and the evil, and the evil, and the شاء الله. the evil, من the evil, and মোরশেখরা বলে অকল এবং বলে আল্লা দিনা তারা আশাকু যারা শেরেক করেছে এই মুর্শেকরা বলে কি বলে লাউ শাহ আল্লাহ মা আবদনা মেন মেনশাই আল্লাহ যদি ইচ্ছা করতেন লাউ মানে যদি শাহ মানে ইচ্ছা করা তো আল্লাহ যদি ইচ্ছা করতেন মা আবাদনাম দি মেনশাই তাহলে আমরা এবাদাত করতাম না আল্লাহ ছাড়া অন্য কিছুর তো আল্লাহ কেউই কিছু করবে না আল্লাহ তাই করবে কিন্তু আল্লাহ না আল্লাহ তোমরা যা চাও সেইটাকে আল্লাহ মঞ্জুর করবে যদি সে মনে করেন আল্লাহ চাবেন না আল্লাহ চাইলে তো কেউই সেরে করবে না নাশ্রেকরা বলে আল্লাহ ইচ্ছা করলে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করতাম না নাহানু ওলা আবাহন না আমরা না আমাদের বাপদাদারা নাহানু আল্লাহ আবাহনা না আমরা করতাম না আমাদের বাপদাদারা করতো আলাহ হাদ মেসেই এবং আমরা অবৈধ করতাম না আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছু মানে আল্লাহর আদেশ ব্যতীত অন্য কোনো কিছু আল্লাহর আদেশ ব্যতীত অন্য কিছু আমরা অবৈধ ঘোষণা করতাম না তাদের মানে হলো আল্লাহ আসছেন বলে আমরা করছি কাজালিকা লিকা ফা লাদা মেন কবলিম আল্লাহ বলেন এভাবেই করেছে ওরা কাজালিকা এভাবেই ফা লাদা করেছে তারা মেন কাবলিম যারা এদের পূর্বে ছিল ফাল আল্লাহ রসুল ইল বালাগুল মুবিন নয় রসুলের উপরে কোনো দায়িত্ব স্পষ্ট প্রচার ছাড়া বালাগুল মুবিন স্পষ্টভাবে প্রচার করে দেয়া ছাড়া রসুলের পরে অন্য কোনো দায়িত্ব নাই এখন বিষয়টা হলো যে আল্লাহ তালা যদি ইচ্ছা করেন তাহলে পৃথিবীর সব মানুষ মোমেন হয়ে যাবে ইচ্ছা করলেই তিনি হবে হয়ে যাবে আল্লাহ ইচ্ছা করলে তোমরা সেরেক করবে না কিন্তু সেটা তো না আল্লাহর বিধান হলো তোমরা ইচ্ছা করবে তোমাদের ইচ্ছাকে আমি বাস্তবায়ন করব কিন্তু আল্লাহ আমার ইচ্ছা না আমি তোমাদেরকে দুটি পথ দেখিয়ে দিয়েছি ভালো মন্দ বলে দিয়েছি এখন তোমরা যেটা অবলম্বন করবে যে পদের জন্য চেষ্টা করবে আমি সেটা তোমাদের জন্য করে দেব মন্দ কাজ করার ক্ষমতা শয়তানের নাই সেটাও আল্লাহ করে আল্লাহ করে কখন যখন আমরা চাই আমাদের চাহিদা উপরে আল্লাহ করে সেটা আল্লাহর ইচ্ছা না ভালো মন্দ সবই আল্লাহ করে এটা কোনো সন্দেহ নাই যে মন্দ চায় তার জন্য আল্লাহ মন্দ করার ব্যবস্থা করে দেন যে ভালো চায় তার জন্য আল্লাহ ভালো করার ব্যবস্থা করে দেন এবং এক্ষেত্রে আল্লাহ বলেছেন যে তোমরা যেগুলি চাও এগুলি সব আমি নাও দিতে পারি তার কারণ আমি জানি যে কোনটায় ক্ষতি কোনটায় উপকার এই জন্য তোমার তোমাদের চাহিদা তোমাদের সকল চাহিদা আমি পূরণ নাও করতে পারি এটা কিন্তু বলা আসে করে নেই আমার তানা ইল্লা আল্লাহ তোমরা চাবে যা তাই হবে না বরং উহা হবে যা আল্লাহ ইচ্ছে করেন অর্থাৎ তোমাদের সাহিদের মধ্যে এমন কিছু থাকতে পারে যেটা অকল্যাণকর এই জন্য তোমরা চাও এটা চাইতে পারো কিন্তু সকলটাই আল্লাহ মঞ্জুর করবেন না আর তোমরা না চাওয়াতে তোমাদেরকে কিছুই দিবেন না আল্লাহ দিনা জাহাদুফিন আর নাহাদিয়ার নাম সুবুলানা আল্লাহ বলেন আমার রাস্তায় যারা মেহনত করে আমি তাদেরকে আমার রাস্তা দেখাবো এখন আল্লাহর রাস্তা লাভ করার জন্য মেহনত না করলে আপনি হেদায়েত পাবেন না অন্যায় থেকে ফিরে থাকতে পারবেন না কাজী ভালোবন্ধ সবই আল্লাহ করেন এটা আমাদের ইচ্ছার উপরে আমরা যেটা আল্লাহ কাছে কাকুতি মিনতি করে চেষ্টা করে আমরা আল্লাহর কাছে বলি সেইটা আল্লাহ আমাদের জন্য করার ব্যবস্থা করে দেন হলাকাত বায়সনা ফিকলে উম্মাতেন রাসুলা নিশ্চয়ই নিশ্চয় বায়সনা পাঠিয়েছি আমি ফিকুললে উম্মাতেন সকল জাতির প্রতি রাসুলান একজন রাসুল সকল জাতির প্রতি আমি তাদের থেকে একজন রাসুল পাঠিয়েছি কেন আনেকদুল্লাহ যে তোমরা আল্লাহর এবাদত করবে এই ঘোষণা দেওয়ার জন্য অস্তানিব তাগুদ এবং তোমরা তাগুদ থেকে দূরে থাকবে তাগুত হলো যে আল্লাহকে মানে না এবং যারা মানে তাদেরকে শাস্তি দেয় তাদেরকে জোরপূর্বক ফিরাতে চায় আর ফেরাউন এ তাগুত আবু সুবিয়ান তো আনেবুদুল্লাহ নবী রাসুল পাঠানায় কেন তিনি এটা জানা দেবেন যে তোমরা আল্লাহর বাদাত করো অস্তানিব তাগুতা এবং তাগুতকে বর্জন করো তাগুতের আনুগত্য করবে না এবং এই তাগুদকে বর্জন করার জন্যই আমরা আমাদের কলমে প্রথম লা শব্দটা ব্যবহার করি লা মানে না আমি কি জিনিস না করছি তাগুদকে জিপ্ত এবং তাগুত জনপদার্থের মূর্তি হলো জিপ্ত আর যারা জ্ঞানী শৈতান তারা হলো তাগুত যেমন ফেরাউনকে তাগুদ বলা হয়েছে তাগুতা আমিন হুম মান হাজাল্লাহ তাদের মধ্যে এমন লোক আছে যাদেরকে আল্লাহ পথ দেখিয়েছেন করছেন আমিন হুম তাদের মধ্যে এমন আছে মান হাক্কা আলহিল দালালা যার উপরে চূড়ান্ত হয়েছে ভ্রষ্টতা হাক্কাত মানে চূড়ান্ত হয়েছে দালালা ভ্রষ্টতা এমন মানুষ আছে যাদের মধ্যে মানে অর্থাৎ তারা ভ্রষ্টপথে যে চলবে এটা চূড়ান্ত হয়ে গেছে তাদের জন্য তাদের দাবি তাদের কামনা অনুযায়ী আল্লাহ কাজন ফাইনাল করে দিয়েছেন যা এইটাই তোমার ফাঁসি রুফিল আর্দে তোমরা ভ্রমণ করো পৃথিবীর মধ্যে আন্দরু অথবা তোমরা দেখো কাইফা কানা আকাবাতুল মোকা দেবেন কিরূপ হয়েছিল পরিণাম মিথ্যা সাব্যস্তকারীদের যারা নবীরসুলকে মিথ্যা সাব্যস্ত করে আসমারি খেতাবকে মিথ্যা সাব্যস্ত করে পরকালকে অবিশ্বাস করে তাদের পরিণাম কী হয়েছিল এটা তোমরা পৃথিবী ভ্রমণ করে দেখে নাও ইব্রাহিম আসলাম জাতি আদ জাতি জাতি তারপর লুতুল আসলামের সম্প্রদায় তারপরে সোহাগুল আসলামের সম্প্রদায় ফেরাউল যা নুয়ুল আসলামের সম্প্রদায় আল্লাহ বসেন তোমাকে ঘুরে দেখো এন তাহারে সাল্লাহুদাহ আল্লাহ তার রাসুলকে বসেন হারাসা লোভ করা মানে অতি আগ্রহের সীট কোনো জিনিস কামনা করা তো অয়েন তাহারেস আপনি যদি কামনা করেন আল্লাহুদাহম তাদের হেদায়াত তাদের সৎপথ লাভ এটা যদি আপনি একান্ত কামনা করেন কিন্তু কি হবে ফাইনাল্লাহ লাইয়াদি মাইউদুল্ল নিশি আল্লাহ তালা পদ দেখাবেন না তিনি যাকে বিপদগামী করেছেন অর্থাৎ যার জন্য বিপথে চলাটা চূড়ান্ত হয়ে গেছে ওই যে হাক্কাত উপরে এত গেছে কাজেই যার জন্য ভুল পথ চূড়ান্ত হয়ে গেছে আপনি তাকে হেদায়ত দেখাতে পারবেন না কমাল আহমেন না এবং তাদের জন্য কোনো সাহায্যকারী নাই ও আকসামু বিল্লায় জাহাদাই মানি তারা কসম করে শপথ করে বিল্লায় আল্লাহর নামের আল্লাহর সাথে তারা আল্লাহর নামের সাথে তারা কসম করে বলছে জাহাদাই মানিম তাদের একেবারে চূড়ান্ত শপথ কঠিন শপথ তারা আল্লাহর নামে কঠিন শপথ করছে কি লাইয়া মাইয়ামুতু মাইয়া মতু উঠাবেন না আল্লাহ তালা মান ইয়ামু যারা মারা গেছে যারা মারা গেছে তাদেরকে আল্লাহ তালা তুলবেন না লাইয়া বাসু তুলবেন না তাদেরকে আল্লাহ তালা হ্যাঁ কারা মাইয়া মতু যারা মারা গেছে আল্লাহ বলেন বালা হাঁ ওয়াদান আলী হাক্কা আল্লাহর উপরে এই প্রতিশ্রুতি সত্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন তোমাদেরকে তোলা হবে উচিত বিচার করা হবে ওলা কেন না আকসারান্না আসলে আলাম কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না পরকালকে অস্বীকার করে না এখন আল্লাহ বলেন যে আমার প্রতিশ্রুতির সত্ত্বেও আমি তাদেরকে তুলব না এই তুলব কেন লেইউ লে মানে জন্য লেয়ু বাই তাদের কাছে পরিষ্কার করে দেওয়ার জন্য স্পষ্ট করে দেওয়ার জন্য আল্লা ওই সকল বিষয় এক তালিফু না পিহে যেই সকল বিষয় তারা মতভেদ করে এই এই বিষয়গুলিতে বিষয়গুলি সম্পর্কে আমি তাদেরকে পরিষ্কার বর্ণনা দিব এই জন্য আমি তাদের পুনরুত্থান ঘটাব আলামাল নদী কাফার এবং যাতে করে জেনে নিতে পারে কাফেররা আর নাম কানু কাজবেন যে তারা মিথ্যাবাদী ছিল তারা কসম করে বসে যে তোমার কেমন মৃত্যু যারা বরণ করে তারা পুনঃ পুনরায় উঠবে না তাদেরকে তোলা হবে না এরা কি এরা ছিল মিথ্যাবাদী এটা বিচারের দিনে আল্লাহ প্রমাণ করবেন এই জন্য তিনি বিচারের দিনটা অনিবার্য করেছেন এটা হবে এখন বিচারের দিনটা সম্পর্কে এই মানুষ মরে গেছে কেমনে জীবিত হবে এই সম্পর্কে নানা কথা এখন আল্লাহ এক কথা জবাব দিয়েছেন ইন্দনামা কৌলুন আল সাইন নিশ্চয়ই আমার কথা কোনো জিনিসের জন্য ইজা আর হোক যখন আমি সেটা ইচ্ছা করি আর নাকুল হুকু কোন ফায় যে আমি বলবো তাকে হও অতবার হয়ে যাবে তো তোমরা কি আমারটাকে কত বড় মনে করো যতই মনে করো আমার কাছে আমি যদি ইচ্ছা করি এবং আমি যদি বলি কোন হয়ে যাবে তো এটা আমার কাছে কোনো বড় না তোমাদের কাছে যতই বড় হোক কথা বলতে পারছেন ইন্দামা কৌলুন আল নিশ্চয়ই আমার কথা না মানি আমাদের কিন্তু ওই আল্লাহ সম্মানের জন্য বহু বসুন নিশ্চয়ই আমাদের কথা যখন আমি ইচ্ছা করি কোনো বিষয়ের আমি বলি কুন হও অতঃপতা হয়ে যায় অল্লা হাজারু ফিল্লাহে মেম মা বলিমু এবং যারা হিজরত করেছে গৃহত্যাগ করেছে ফিল্লাহে আল্লাহর পথে মেম বাদে মা এর পরে যে তাদের উপরে অত্যাচার করা হয়েছে তাদেরকে তাদের উপরে অত্যাচার করা হয়েছে এই অত্যাচারিত হওয়ার পরে তারা হিজরত করেছে দুনিয়া হাসানা আমি স্থান দান করব তাদেরকে দুনিয়ায় উত্তম দুনিয়া আমি তাদেরকে উত্তম স্থান বাসস্থান আমি দান করব। এটা আল্লাহ অদাক করছেন আল্লাহ আদরুল আখাতে একবার এবং পরকালের পুরস্কার তো সবচেয়ে বড় আমি দুনিয়ায় তাকে সম্মানসূচক বাসস্থান দেব এবং পরকালের পুরস্কার সবচেয়ে বড়ো ওই আলামন যদি তারা জানত মক্কা পূর্ব পর্যন্ত হিজরত করা ছিল ফরস তো মক্কা পরে তো সব মক্কামদিন এক হয়ে গেল এখন আর হিজরত নাই আর আনসার মহাজির এই সিস্টেমটাও আর শেষ হয়ে গেলো এখানে মক্কাবিজার পরেই আল্লাহ তো আল্লাহ বলেন আল্লা দিনা সবারও আয়লা রব্বিমত অক্কালুন যে উত্তম বাসস্থান দুনিয়ায় পাবে আখেরাতে তারা বড় পুরস্কার পাবে কারা পাবে আল্লা সবারু যারা ধৈর্য ধারণ করেছে ওয়লা রব্বিমাত অক্কালুন এবং যারা তাদের রবির উপরে নির্ভর করেছে তারা এই পুরস্কারটা পাবে অমা আরসাল্লাম কাব্লেখা ইল্লা রেজালান আমি পাঠাই নেই আপনার পূর্বে ব্যতীত পুরুষ পুরুষ ব্যতীত আমি কোনো নারীকে রসুল হিসাবে পাঠাই নেই এটা আল্লাহ আপনার পূর্বে অমা নাম এন কাবলেখা আমি পাঠাই নেই আপনার পূর্বে ব্যতীত পুরুষগণ মানে পুরুষগণ ব্যতীত আমি কাউকে রেসালার দান করি নেই এটা আল্লাহ কথা নুহ ইলাইহিম আমি তাদের প্রতি ওহি করেছি নুহা ইলাইিম তাদের প্রতি আমি ওহি করেছি আশ আলু হালাস তোমরা জিজ্ঞাসা করে দেখো আসমানি কেতাবের অধিকারীগণকে জেকের মানি কোরআন জেকের মানি আসমানি কেতাব আসমানি কেতাবের অধিকারীদেরকে তোমরা জিজ্ঞাসা করে দেখো যে আমি আল্লাহ যে কথাটা বলছি এটা ঠিক কিনা তারা সাক্ষী দেবে যে আল্লাহ তালা এর পূর্বে অর্থাৎ মোহাম্মদ সালে পূর্বে পৃথিবীতে কোনো দিন পুরুষ ছাড়া কোনো নারীকে রসুল বানান নেই ফেরেস্তা রসুল বানান নেই আসালু হালা দেখে তোমরা জিজ্ঞাসা করো আহালে কেতাবদের কাছে কেতাবের জ্ঞান রাখে যারা তাদের কাছে এনকন তোম লাতা তালু যদি তোমরা না জানো তোমাদের যদি জানা না থাকে তা তাদের কাছ থেকে জেনে নাও তো আমি রসুল পাঠাইছি আপনার আগে পুরুষ না কি কিনিয়ে পাঠাইছি বেল বাইয় নাথ উজ্জ্বল সহ তাদেরকে আমি পাঠিয়েছি বাইয় নাথ উজ্জ্বল প্রমাণসহ জুবুর এবং লিখিত কেতাবসহ জুবুর মানে লিখিত কেতাব আর ওই এটা একটা ইন্সপিরেশন মানে ভিতরে একটা জিনিস ঢেলে দেওয়া এবং সেইটার আল্লাহ রসুল কোনোটা নিজ ভাষায় ব্যক্ত করেছে সেটা হাদিস আর যদি আল্লাহর ভাষায় ব্যক্ত করেন সেটা কোরআন কিন্তু এটা তার অন্তরে ঢেলে দেওয়া হতো বেলবাইয় নাতে রাসুল আমি পাঠাইছি কিনিয়া বেলবাইয় নাতে উজ্জ্বল প্রমাণসহ লিখিত কেতাবসহ ও আনসারনা এলাইকা জেকরা এবং নাজেল করেছি আপনার প্রতি উপদেশ রাসুলের প্রতি নাজেল করাটা পৃথকভাবে আল্লাহ তারা সম্মানসূচকভাবে বললেন এবং নাজেল করেছি আপনার প্রতি উপদেশ কেন লেতু বাইয়ে না যাতে আপনি বর্ণনা করতে পারেন লেন না আসে মানুষের উদ্দেশ্যে কি বর্ণনা করবেন মা রাহিম যা তাদের প্রতি নাজের হয়েছে এটা আপনি বর্ণনা করবেন ফলে আল্লাহ মে করুন এবং সম্ভবত তারা চিন্তা ভাবনা করবে তাহলে নবীর রসুলদের কাজ হলো মা নুজলা এরাইহিম মানে মানুষদের প্রতি মানুষদেরকে উদ্দেশ্য করি আল্লাহ নাজেল করছে এইটা প্রচার করতে হবে কিন্তু আমরা নিজেরা নিজেদের কথা প্রচার করি তো এটা তো ভেজাল হয়ে গেল মানুষ তাদের প্রতি তাদের উদ্দেশ্যে যা নাজেল হয়েছে ওই কথাগুলো আপনি প্রচার করবেন আফা আমেন আফা মানে কি আমেন নিরাপদ বোধ করা আফা আমেন আল্লা তারা কি নিরাপদ বোধ করে কারা মাকারু সাইয়াতে যারা খারাপ কাজের ষড়যন্ত্রে লিপ্ত আছে মাকারু মানে যারা ষড়যন্ত্র করে সাইয়াত মানে খারাপ কাজের তারা কি নিরাপদ বোধ করে কি থেকে আইয়াক সেফা আল্লাহমুল ধসিয়ে দিবেন আল্লাহ তালা তাদের সহ জমিনকে খাসাফা মানে ধসিয়ে দাও আইয়াক সেফা যে ধসিয়ে দেবেন আল্লাহ তারা তাদের সহ আল আর্দা জমিনকে এর থেকে কি তারা নিরাপদ বোধ করে নিরাপদ বোধ করে তো ঠিক না আও ইয়াত ইয়াহমুর আজাব অথবা এসে যাবে তাদের কাছে শাস্তি মেন হাইসু এমন দিক থেকে লায়া সরুন যা তারা খবর রাখতে পারবে না তারা খবর রাখতে পারবে না এমত অবস্থায় তাদের কাছে শাস্তি এসে যাবে আও ইয়া খুজ তাকাল ফি অথবা পাকরাও করবেন তাদেরকে ইয়া হুম অথবা পাকরাও করবেন তাদেরকে ফি তাকাল্লু তাদের চলাফেরার মাধ্যে মধ্যে তারা চলাফেরা ঘোরাফেরা করছে এর মধ্যেই তাদেরকে আল্লাহ পাকরাও করতে পারেন ফামাহমবে মহজিন মহযুদ্ন এবং নয় তারা যে আল্লাহকে এড়িয়ে যেতে পারবে মানে আল্লাহকে দুর্বল করে আগে পালাইয়ে যাবে এড়িয়ে যাবে এটা তারা পারবে না তো আবার অন্য একটা এখানে তো বলছে যে তাদের চলাফলার মধ্যে তাদেরকে আল্লাহ পাকড়াও করবেন অথবা পাকড়াও করবেন তাদেরকে আল্লাহ তাকাও গুফেন ভীত অবস্থায় তারা ভয় করতে থাকবে যে কী হয় কী হয় এই ভীত অবস্থায় আল্লাহ তালা আউ ইয়া খুঁজাম অথবা পাকড়াও করবেন ধরবেন আল্লাহ তাদেরকে আল্লাহ তাকাও গুফেন ভীত অবস্থায় পাইন্দা রব বা কুমরা রহিম নিশ্চয়ই তোমাদের রব অতিশয় অতি দয়ালু এবং দয়াময় রৌফ মানে অতিশয় দয়ালু আর রহিম মানেও দয়ালু মোমেনদের প্রতি দয়ালু আওয়ালামা কলাকাল মেসেন আওয়ালাম নয় কি মানে আওয়ালাম ইয়ারাও তারা কি দেখে না ইয়েরওটা ভার মিলিয়ে অর্থটা সহজে বোঝা যাবে আওয়ালামিয়ারাও তারা কি দেখে না ইলামা উহার প্রতি কলাকাল্লাহ যা সৃষ্টি করেছেন আল্লাহ মেন সাইয়েন বস্তু নিচয় আল্লাহ তারা যে বস্তু নিচয় সৃষ্টি করছেন এর প্রতি কি তারা দেখে না ইয়াতা ফাইয়াউ জালু ঝুঁকে পড়ে তার ছায়াগুলি আনিলামে ডান দিকে অশ্বমাল এবং বাম দিকে আল্লাহ যে সৃষ্টি করেছেন এই গাছপালা পাহাড় পর্বত এবং এ সবাইই ঝুঁকে পড়ে ছায়া ডানে এবং বামে সকালে একদিকে আর বিকেলে আর একদিকে সকালে সাধারণত ছায়াটা কোন দিক থাকে না হাতের নিজের দেহের কোন দিক থাকে সকালবেলা সম্ভবত আসলে এটা গ্রীষ্ম শীতে উল্টো হয়ে যায় এটা ঠিক মানে ডানে বামে আপনি যেদিকে থাকেন এই ছায়াটা সকালে ডানে বিকেলে বামে অথবা বামে সকালে ডানে দুই দুই দিকের এটা ঝুঁকে পড়ে তো ইয়া পড়ে ওই সৃষ্টিগুলির ছায়া লিয়ামিনের ডান দিকে এবং বাম দিকে ডান মানুষের ডান দিকে বাম দিকে ওই বস্তুটার ডান দিকে বাম দিকে ছায়াটা ঝুঁকে পড়ে সূর্যদান এই ঝুঁকে পড়ে কি অবস্থায় সূর্যদান যে তার আল্লাহকে সেজদা করে সূর্যদান লীলা আল্লাহর উদ্দেশ্যে সেজদা অবনত অবস্থায় তারা ঝুঁকে পড়ে ডানে বা বানে ওম দা এবং তারা অত্যন্ত বিনয়ী এই বিনয়ী অবস্থায় সায়াগুলি ডানে বামে ঝুঁকে আল্লাহকে শ্রেদ্ধা করে এটা আল্লাহ বলছেন আমরা বিশ্বাস করছি এখন আমরা তো এটা বুঝি না আল্লাহর সম্মানে আল্লাহর উদ্দেশ্যে শ্রেদ্ধা করে যা কিছু আছে আকাশ সময়ের মধ্যে যা কিছু আছে পৃথিবীর মধ্যে তাহলে আকাশ সময়ের মধ্যে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এই যা কিছু আছে ফেরেস্তা অগণিত ফেরেস্তা এরা সবাই আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে এবং যা আছে পৃথিবীর মধ্যে তারাও সবাই আল্লাহর উদ্দেশ্যে সেজদা করে মেন দা আব্বাতেন প্রাণী কাত এবং ফেরেস্তারাও অহম রায়স্তাক বের অথচ তারা অহংকার করে না তাহলে প্রাণী এবং ফেরেস্তাকে আলাদা উল্লেখ করছেন আকাশে পৃথিবীতে এটা বললো এর মধ্যে আইসে দেয় সব কিন্তু এটা দুইটাকে আলাদা সম্মানের জন্য এবং প্রাণী সমূহ এবং ফেরেস্তাগণ তারা লাইয় লাইয়াস্তাক বেরোন তারা অহংকার করে না সময়ে না মাত্র না গোফা করছির সবার জন্য একটা সেজদা ফরজ হয়ে গেছে এনে এত শেষ করার জায়গা নাই করে নেবেন আর যদি মন না থাকে এতে ভদরের সময় সুন্দর পড়ার আগে পরে বাজে কোনো সময় একটা শেষ দা হয়ে গেছে আমাদের ইয়ক আর রব্য মেন তারা ভয় করে তাদের রবকে তাদের উপর থেকে ওয়ফ আলুন এবং তারা করে যা আদেশ দেওয়া হয়েছে এই উপর মানে ক্ষমতাবান উপর মানে মানে উপরওয়ালা মানে কি আমার মাথার উপরে তাকে তাত না ক্ষমতাবান তাহলে ইয়া খাফুনা এম ফকেহিম ভয় করে তারা তাদের রফকে যিনি তাদের উপরে ক্ষমতাবান উপর থেকে উপর থেকে মানে এটা রফে এই না যে উপরে থাকেন ক্ষমতাবান ইয়া ফালু মায়ু মারুন এবং তারা করেন যা তাদেরকে আদেশ দেওয়া হয় এই অ্যাডটা হল শেষ দ্বারা এই জন্য ওই সপ্তম দুঃখ অ্যাডটা আমরা পড়ে নিলাম

صلى على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم اللهم امين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار ربنا لا تزيق قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين